আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় মাটির খোলায় নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে হাফ কেজি আতপ চাল নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এই চালগুলো খুব ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। এই সময়টায় চালগুলো খুব ভালোভাবে ভিজে অনেকটা নরম হয়ে থাকবে। দেখুন, 6 ঘন্টা পর ফিরে এলাম। এখন চালগুলো খুব ভালোভাবে ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই চালগুলোকে ব্লেন্ডারে জারে করে মিহি করে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, চালগুলো আমি ব্লেন্ডারে জারে করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণ লবণ। প্রথমে লবণটা চালের পেস্টের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ব্যাটার পাতলা করে নিতে হবে, ঘন করা যাবে না, এতে করে পিঠাগুলো ফুলকো হবে না। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করবো না, শুধুমাত্র লবণ আর পানি দিয়েই এই ব্যাটার তৈরি করে নেব। আপনারা আমার টিপসগুলো যদি হুবহু ফলো করেন তাহলে কোনো বেকিং পাউডার বা সোডা দেওয়ার প্রয়োজন পড়বে না। এমনিতেই নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কয়েকবার পানি অ্যাড করে আমি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এভাবে করে ব্যাটারটা অনেক বেশি ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেওয়া হবে পিঠাগুলো তত বেশি ফুলকো হবে। দেখুন বন্ধুরা, এভাবে করে প্রায় 5 মিনিটের মতো আমি ব্যাটার ফেটিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এই পর্যায়ে ব্যাটার আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা পাতলা হয়েছে ব্যাটার, দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। এখন পিঠা তৈরির মূল প্রসেসে চলে যাব। পিঠা তৈরি করার জন্য চুলায় আগে থেকে একটি মাটির তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। যে ব্যাটার আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার পর সাইড থেকে সামান্য একটু পানি ছিটিয়ে দিয়েছি। 3 মিনিট অপেক্ষা করার পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ, চিতই পিঠা কত বেশি ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাটির তাওয়াতে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে দেখা যাবে পিঠাগুলো তাওয়াতে লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। আরও একটি পিঠা দিয়ে দিলাম, সাইড থেকে সামনে একটু পানি ছিটিয়ে দিয়েছি। আবারও ফিরে আসছি 3 মিনিট পর।
3 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ, এই পিঠাও অনেক বেশি ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যায়ে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু সবগুলো অনেক বেশি ফুলকো হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। এভাবে করে আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বেকিং পাউডার বা সোডা ছাড়া চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এভাবে ঘরে যদি বেকিং পাউডার বা সোডা ছাড়া নরম তুলতুলে ফুলকো চিতই পিঠা তৈরি করা যায়, তাহলে আর বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, আরও একটি পিঠা তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিতই পিঠা তৈরি হয়ে গিয়েছে। চিতই পিঠার ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কত বেশি সুন্দর হয়েছে, কত নরম তুলতুলে ফুলকো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন পিঠা তলা কিন্তু একটু পড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো তৈরি করা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।